নমস্কার বন্ধুরা, শিখা কিচেনে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ কোনো রান্না দেখাচ্ছি না বন্ধুরা, একটা ছোট্ট অনুষ্ঠান বাড়িতে গেছি বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো দেখো, দেখো ছোট্ট এইটা বাচ্চাটা, তোমরা বুঝতেই পারবে। দেখো আশীর্বাদ করা হচ্ছে, ধুলবো ধান দিয়ে বাচ্চাটাকে আশীর্বাদ করছি, বুঝতে পারছো তোমরা সবাই বন্ধুরা। বন্ধুরা প্লিজ আমার যেখান থেকে যে ভিডিওটা দেখছো বন্ধুরা, একটু সাবস্ক্রাইব আর একটু ইয়ে করে দাও। ওয়াচ টাইম আমার একদমই বাড়ছে না, দেখ তোমরা আমার পাশে থেকো বন্ধুরা। আর এই আশীর্বাদ এসব এই হচ্ছে দেখো বন্ধুরা। এই দেখো বন্ধুরা, এবার কেক এসে গেছে, কেক কাটার প্রস্তুতি চলা হচ্ছে বন্ধুরা। দেখো সে কিরম ছটফট করছে, দেখো বন্ধুরা কতক্ষণ কেকটা কাটবো আমি। আরও ভালো লাগছে দেখো না কিরম লাফালাফি করছে। এই কেকটা কাটা হচ্ছে বন্ধুরা, দেখো কত এ করছে ও, কি আনন্দ লাগছে ওর। কেক কাটা হয়ে গেছে বন্ধুরা দেখো। এবার বাবা মাকে খাইয়ে দেখো নিজেও খাচ্ছে বন্ধুরা। এবার চলো কেক কাটার পরে এবার খাওয়া দাওয়া। এটা হলো কেক আর চিকেন পকোড়া এটা দিয়েছিলো বন্ধুরা। আর দেখো গিফট, অনেক গিফট পেয়েছে বন্ধুরা, সবটা দেখা সম্ভব না। দেখো বন্ধুরা যেটুকুনি দেখাচ্ছি। এবার খাওয়া দাওয়া হচ্ছে বন্ধুরা, দেখো কিছু হয়নি, সাধারণ খাবার হয়েছে বন্ধুরা। এটা চিকেন আর রাইস হয়েছিল, চিংড়ি মাছ দিয়ে সব কিছু ছোটো ছোটো করে কেটে।